হ্যালো বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আবারও একটি নতুন Business Idea সম্পর্কিত বিষয় নিয়ে, যে বিজনেসটি আপনারা নিজের এলাকায় অনায়াসে শুরু করতে পারেন। বেসিক্যালি এই বিজনেসটি হলো বিভিন্ন ধরনের যে মশলা পাওয়া যায়, সেই সবজি মশলার প্যাকেট কিন্তু সবথেকে কম দামে, অর্থাৎ হোলসেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা চেক আউট করে নিতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মশলার প্যাকেট সবথেকে কম দামে কিনে নিজের এলাকায় কিন্তু অনায়াসে বিজনেস শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন মাত্র 10 টাকা বক্সেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আরও বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবেল রয়েছে, 10 টাকা প্যাকেও অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে আপনারা সবথেকে কম দামে প্রোডাক্ট কিনে বিজনেস শুরু করতে পারেন। আবার 5 টাকা বক্সেও রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনে আপনারা কিন্তু বিভিন্ন রিটেলার শপ যে রয়েছে সেখানে গিয়ে আপনি কিন্তু নিজে মার্কেটিং করে প্রোডাক্ট সেল করতে পারেন। পার্ট টাইম যদি এই বিজনেসটি আপনি করেন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন অবশ্যই করতে পারবেন। এবার এখানে তো বিভিন্ন লোকেশান দেওয়া রয়েছে, সে সমস্ত লোকেশানে অনেক সময় যাওয়াটা পসিবল হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখুন, আপনারা যদি কলকাতা সার্চ করতে চান তাহলে এখানে কিন্তু অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে কি করতে হবে, নর্মালি কলকাতার উপরে ট্যাপ করে দিতে হবে। কলকাতার উপরে আপনারা যখনই ট্যাপ করবেন লোডিং হবে এবং কলকাতার মধ্যে কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন ধরনের ফুড মশলা সেটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনে মার্কেটে কিন্তু হোলসেলে আপনি কিন্তু শেয়ার করতে পারেন এবং সেখান থেকে একটা ভালো প্রফিট মার্জিন করতে পারেন। যারা ইন্টারেস্টেড আছেন, বিজনেস করতে চাইছেন, তারা অবশ্যই ভিজিট করুন ইন্ডিয়ামার্ট ওয়েবসাইট, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবেন। আর যারা বিজনেস ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। আরও বিভিন্ন আইডিয়া নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসতে থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকুন। আর যারা বিজনেস করতে চাইছেন তাড়াতাড়ি যান ইন্ডিয়ামার্ট ওয়েবসাইট ভিজিট করুন, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি।